হাই এভরিওয়ান, ভাস্কর। আজকে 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 খাদানের প্রথম, মন থাকতে বলছি বিশাল আনন্দ, খাদানের প্রথম গান আজকে টিজার আসতে চলেছে, ফার্স্ট কন্টেন্ট। আমরা কিন্তু খাদানের অফিসিয়ালি ভাবে টিজারটা দেখবো। গানের রাজার রাজা আসছে এবং এটা আমি এখনো পর্যন্ত দেখিনি। তোমাদের সঙ্গে একসঙ্গে বসে লাইভ রিয়াকশন দিয়ে দেবো কেমন লাগলো আগে ভেতরটা। তো চলো গানটা শুরু করি, কেমন হচ্ছে রাজার রাজা আসছে। তো let's start. আরে বাপরে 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 বাপ, প্রথমেই বলবো যে গানের যে পুরো ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা যেটা দিয়েছে, বাপরে ওকালেই তো পাগল করে দিয়েছে। সিরিয়াসলি বলছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রথমের দিকটাতে যেটা দিয়েছে, তার সঙ্গে লেখাগুলো রাজা মাসেস, ও বাপরে পুরো আগুন লাগিয়েছে। আর সব থাকতে প্রথমে এক ঝলক যেটা লেগেছে সেটা দেবদার হাতের ট্যাটুটা। বাবা রে বাবা, যতটা সম্ভব মনে হয় এটা মানে ক্যাগড়া বিচে আঁকা হয়েছে, ওটা দারুণ লাগছে। এবং নেক্সট যেটা আগুন লাগিয়ে দিয়েছে, মাথা ঘুরে গেছে ভাই, সেইটা হচ্ছে গুরু তুমি কি করেছো, তো পুরো বাংলা নাচবে, বাংলা কেঁপে উঠবে এইবার। সেটা হচ্ছে পুরো হাতটা এইরকম ভাবে যে নাচটা, ওফ পুরো ভাসান ডান্স। সিরিয়াসলি বলছি, এইটুখানি বলছি ভাই, বাংলাতে কমার্শিয়াল সিনেমাতে অনেক দিন পরে এই রকম গান আমরা মিস করছিলাম। মাত্র 30 সেকেন্ডে এতগুলো কথা বলছি, তাহলে ভাবো ভেতরে কতটা আগুন লাগিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। 12 তারিখে গানটা আসছে, বাবারে বাবা কি হবে, বিশাল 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 এক্সাইটমেন্ট। গুরু আসলে এইরকম ভাবে আসুক, সত্যি বলছি। এত বছরে আমাদের যে একটা যে মনের ভিতরে যে দুঃখ ছিল, সেই দুঃখটা কিন্তু ভাই পুরো পুষিয়ে দিচ্ছে একদম ভরপুর। ভাই দুঃখ করিস না, আমি এসে গেছি ভাই। মাইন্ড ব্লোয়িং হয়েছে, মাইন্ড ব্লোয়িং। এক কথায় যদি এই রাজার রাজা সেই টিজারটা, এটাকে যদি 10-এর মধ্যে যদি 20 দিতে পারি, সে 20 দেবো, কিন্তু মানে 1% কাটতে পারবো না, সেই লেভেলের খেলা হয়েছে। 12 তারিখের অপেক্ষায় আছে। আমার তো ব্যাপক লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.